পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে তা আমরা প্রায় সকলেই জানি। তবে আপনি কি জানেন আমাদের ভালোবাসার দেশ ভারতবর্ষ কিভাবে সৃষ্টি হয়েছিল, কিংবা শুরুর দিকেই বা পৃথিবী কেমন ছিল? চলুন তবে জেনে নিই। সৃষ্টির সময় পৃথিবী একটি জ্বলন্ত আগুনের পিণ্ড ছিল। ধীরে ধীরে তাপ বিকিরণের মাধ্যমে পৃথিবী ঠান্ডা হয়েছে। তবে সে সময় কিন্তু আলাদা আলাদা মহাদেশ ছিল না, একটিমাত্র বিশাল আকার ভূখণ্ড ছিল পৃথিবীতে তখন, যাকে বলা হয় প্যানজিয়া। তবে আপনার বর্তমান এটাই মনে হচ্ছে তো যে যদি পৃথিবীতে একটিমাত্র ভূখণ্ড থেকে থাকে, তাহলে আজ আমরা যে মহাসমুদ্র বা মহাদেশ দেখতে পাই সেগুলো কিভাবে এলো? শুরুর পর ধীরে ধীরে সেই জ্বলন্ত আগুনের পিণ্ড ঠান্ডা হওয়ার ফলে শক্ত হয় এবং সৃষ্টি হয় একটি বিশাল আকার ভূখণ্ডের, আর এরই নাম প্যানজিয়া। এই প্যানজিয়ার চারিদিকে ছিল শুধুই জলভাগ, তখন ছিল না বর্তমানের মতো সাতটি মহাসমুদ্র। তখন একটি জলভাগই ছিল যার নাম হলো প্যান্থেলাস। বিজ্ঞানী আলফ্রেড ওয়াগনার বলেন, প্যানজিয়া নামের সেই ভূখণ্ডটি কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। দক্ষিণ ভাগটির নাম ছিল গোন্ডওয়ানা ল্যান্ড ও উত্তর ভাগটির নাম ছিল লরেসিয়া। বিজ্ঞানী আলফ্রেড বলেন, প্যানজিয়া মহাখণ্ডটির দক্ষিণ ভাগ থেকে অস্ট্রেলিয়া, আফ্রিকা, আন্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা ও আমাদের ভারতবর্ষ তৈরি হয়েছিল। উত্তর ভাগটি থেকে বর্তমানের ইউরোপ, উত্তর আমেরিকা এবং এশিয়া মহাদেশ সৃষ্টি হয়েছিল। তবে সময়ের সাথে সাথে গোন্ডওয়ানা ল্যান্ড ও লরেসিয়ার দূরত্ব কেবলই বাড়তে থাকে। পাশাপাশি তৈরি হয় এক অগভীর সমুদ্র, যাকে আমরা চিনি টেথিস সাগর নামে। এই বিজ্ঞানীর মতে আনুমানিক চব্বিশ কোটি বছর আগে প্যানজিয়া নামের সেই ভূখণ্ডটি ধীরে ধীরে ভাগ হয়ে বিভিন্ন দিকে সরে যায়। অস্ট্রেলিয়া পূর্ব দিকে সরে গিয়ে ভারত মহাসাগর তৈরি হয়, দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকা পশ্চিম দিকে সরে গিয়ে আটলান্টিক মহাসাগর তৈরি হয়। তবে আন্টার্কটিকা দক্ষিণ মেরু অঞ্চলেই থেকে যায়। মহাদেশগুলো বিভিন্ন দিকে সরে যাওয়ার পর প্যান্থেলাস মহাসমুদ্র রয়ে যায় আজকের প্রশান্ত মহাসাগর নামে। এই পুরো বিষয়টি কিন্তু চলেছিল কয়েক কোটি বছর ধরে, আর সেখান থেকেই বর্তমানে মানচিত্রে থাকা বহু দেশ সৃষ্টি হয়েছে। মূলত এই খণ্ডগুলো বিভক্ত হওয়ায় মাঝখানের ফাঁকা ও নিচু অংশগুলোতে সৃষ্টি হয়েছে মহাসাগর। বর্তমানে ভারত এশিয়ার একটি অংশ, তবে কয়েক কোটি বছর আগে ভারতের এই টুকরোগুলো গোন্ডওয়ানা ল্যান্ডের অংশ ছিল। পাশাপাশি আফ্রিকাও ভারত একটি ভূখণ্ডের অংশ ছিল। একটু একটু করে পৃথিবীর ভেতরে থাকা পাত সরে আসার কারণে ভারতের ভৌগোলিক পাতটি আফ্রিকা থেকে আলাদা হয়ে যায়, আর কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে এটি এশিয়ার দিকে সরে আসে, যেটি কিনা ভারতের লাদাখ অংশের দিকে এগিয়ে এসেছে। এটি অনবরত চলতে থাকায় ভারতের সেই বিচ্ছিন্ন প্লেটটি লাদাখের প্লেটের সাথে ধাক্কা খায় আর ভারতের সেই অংশটি লাদাখের সাথে জুড়ে যায়। এই প্রক্রিয়াতেই সেই গোন্ডোয়ানা ল্যান্ড একটি অংশ বিচ্ছিন্ন হয়ে এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ ভারতে পরিণত হয়েছিল। বিজ্ঞানীরা বলেন যে যখন ভূখণ্ডের দুটি অংশ একটি অন্যটির সাথে ধাক্কা খায়, সেই সময় ভারী পাতটি নিচের দিকে চলে যায় আর সেই সাথে হালকা পাতটি ওপরে উঠে আসে। আর ভারতের পাত ও লাদাখের ইউরেশিয়ার পাতের ধাক্কার ফলে সেখানে ভাঁজ তৈরি হয়েছিল বর্তমানের হিমালয়ের পর্বত। বিজ্ঞানীদের মতে ভারতীয় পাতটি প্রতি বছর পাঁচ দশমিক চার সেন্টিমিটার উত্তর দিকে সরে যাচ্ছে আর তাই হিমালয়ের উচ্চতাও বেড়ে যাচ্ছে। পাশাপাশি এখানে মাঝে মাঝে ভূমিকম্পও হয়। পৃথিবীর এই পরিবর্তন কিন্তু কয়েক বছরে হয়নি, এই পরিবর্তন হতে সময় লেগেছে প্রায় কয়েকশো কোটি বছর। বর্তমানেও চলছে পরিবর্তন, কিন্তু সেটা আমার বা আপনার দেখার বাইরে। বিজ্ঞানীরা করে চলেছেন অনবরত পরীক্ষা নিরীক্ষা, আর তাই আমরা এই বিষয়গুলো জানতে পারি। বিজ্ঞানী আলফ্রেডের মতে যদি এই ভূখণ্ডগুলিকে পুনরায় আবার একবার জোড়া লাগানো যায়, তবে আবারও তৈরি হবে প্যানজিয়া নামের সেই বিশাল ভূখণ্ডটি।